পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ত্রয়োবিংশ খণ্ড। ব্রহ্মচর্য্য কি? বেলা এগারোটায় মদনমোহন এম ই স্কুলে চৌমুহনীর ষষ্ঠ বক্তৃতাটি হইল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, জীবনের লক্ষ্য স্থির করা প্রয়োজন সর্বাগ্রে। কি তোমার চাই চাই তা জানা দরকার সর্বাগ্রে। তার জানার জন্যই স্থিরা বুদ্ধি, ধীরামতি, শুচিশুভ্রা রুচি এবং সজ্জন সমাদৃত সংযত অনুশীলন প্রয়োজন। এই প্রয়োজনীয় দাবিটি মিটাবার এক লক্ষ্য প্রচেষ্টার নাম ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য অবলম্বনকারীকে সর্বপ্রথমে সাধন করতে হয় সত্যের, অর্থাৎ ঠেকায় পড়লেও মিথ্যা বলবো না, মিথ্যাচারণ করব না। তারপরেই প্রয়োজন দৈহিক শুচিতা ও মানসিক শুদ্ধির, অর্থাৎ ইন্দ্রিয় ব্যাপারে সন্নিধি লঙ্ঘন করব না, সদাচার ভ্রষ্ট হব না, আর চিন্তার ব্যাপারে সর্বদা থাকব পরিচ্ছন্ন ও ভদ্র। যে চিন্তাকে মনে ঠাঁই দিতে লজ্জা বোধ হয় তাকে রসনায় উচ্চারণ করতে যাব না। যে কথাটা রসনায় আনতে লজ্জা বোধ জন্মে তাকে কাজে করতে যাব কেন? যাব না, কিছুতেই যাব না, সুযোগ পেলেও যাব না, প্রলোভন প্রবল হলেও তার কাছে হার মানব না। এর নাম ব্রহ্মচর্য। সাধারণত লোকে মন্দ কাজকেই মন্দ বলে, ভালো কাজকেই ভালো বলে। গুরুতর কারণ না থাকলে লোক চরিত্রে এর ব্যত্যয় ঘটায় না। সুতরাং লোকনিন্দাজনক গর্হিত কাজ থেকে দূরে থাকব এবং যারা এইরূপ সৎ সংকল্প নিয়ে জীবন অতিবাহন করে যাচ্ছেন তাদের সঙ্গ ছাড়া ইতর লোকের সংসর্গ করব না। এর নাম ব্রহ্মচর্য। যাতে সমবয়সী ও অনুবয়সীদের মধ্যে সজ্জীবন যাপনকারীর সংখ্যা বৃদ্ধি পায়, তার জন্য যাদের কাছে সম্ভব তাদের কাছে এই সকল সৎকথার প্রচার করব। এর নাম ব্রহ্মচর্য পালন। মনে মুখে এক হব, স্ত্রীলোক মাত্রকেই মায়ের মতো জ্ঞান করব এবং সর্বজীবে প্রেম ভাব পোষণ করব। এই সংকল্পের নাম ব্রহ্মচর্য। সেই ব্রহ্মচর্য পালনের ফলে তোমরা হবে জগতে মহীয়ান। এই কথাটাই তোমাদের স্মরণ করিয়ে দিতে আমি তোমাদের মধ্যে এসেছি বন্ধুগণ। জয় গুরু।